দাদা, এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে জমশেরপুর।
আর এই রাজবাড়িটার নাম?
এটা রাজবাড়ি না, এটা হচ্ছে কবি যতীন্দ্রমোহন বাগচির বাড়ি, এটাকে বাগচি বাড়ি বলা হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর লোকেশনটা, খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
এটা জমশেরপুর বাগচি বাড়ি। দেখুন লোকেশন।
এই যে সেই জমিদার বাড়ি, বাগচি বাড়ি। বাহ, তিনজন হচ্ছে আমার সাথে, হচ্ছে এ হচ্ছে মৈনাক, আর যে ভয়েসটা দিয়েছে, হ্যাঁ হ্যালো, নাম বলো।
হ্যালো, আমার নাম মৈনাক।
মৈনাক, এ হচ্ছে মৈনাক। আর এটা কিসের অংশ এই যে ভাঙা বাড়িটা?
এটা ওই ওই বাড়িটারই মন্দির।
দারুণ দারুণ। এই যে সে মন্দির, মায়ের মন্দির। বাহ, সে রাজবাড়ি কত উঁচু, সেই পুরনো দেওয়াল, পুরনো দিনে জানালা অবশ্য ভেঙে গেছে এখন তো। আগে তো এখানে অনেক ফাঁকা ছিল, লোকজনের সেরকম একটা বসবাস ছিল না সেই সময়। সেই রাজবাড়ির মেন দরজা, এটা মেন দরজা, এটা হচ্ছে সেই রাস্তা, মেন রাস্তা। বাড়িটা যে তৈরি করেছে প্রথম, সবার প্রথম, ওনার নামটা কি ছিল?
রামগঙ্গা বাগচি।
রাম গঙ্গা বাগচি। তারপরে পরে শুনেছি এখানে একজন লেখক উঠেছিলেন,
উনি ছিলেন, ওনার নাম ছিল কবি যতীন্দ্রমোহন বাগচি।
কবিতা,
কবি যতীন্দ্রমোহন বাগচি।
ও তা উনি পরে এই মানে
ওনার বাড়ি এটা না, পাশের একটা বাড়ি আছে, ওটা ওনার বাড়ি, নতুন বাড়িটা ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন বাড়ি, ওনার নতুন বাড়িটা, হ্যাঁ নতুন বাড়িতে যাবো। তো আমার তো মনে হচ্ছে তিনশো বছর পুরোনো দিন হবেই, পুরোনো দিনের বাড়ি, সেই আমলে সেই জমিদার বাড়ির দরজার মধ্যে কিরকম গজাল টাপের লাগানো রয়েছে, অনেক পুরোনো দিনের তো।
পুরনো কুয়ো, হুম, কুয়োটা বন্ধ হয়ে গেছে। এটা আরেকটা নাট মন্দির। বাড়িটা হচ্ছে যতীন্দ্রমোহন যতীন্দ্রমোহন বাগচির বাড়ি।
মোহন বাগচির বাড়ি, বাগচির বাড়ি।
তাও মোটামুটি এই বাড়িটার বয়স কত হবে?
ধরে নেন আমার বয়স পঞ্চাশ হয়ে গেল, তার আগে তো আমরা দেখছি ধরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাও মোটামুটি দেড়শোর দেড়শো ওভার।
হ্যাঁ।
হ্যাঁ, দেড় দুশো তো হবেই। ও যাই, ধন্যবাদ। একটু ভিডিও বানাই, ঠিক আছে, thank you. সেই গেট, প্রবেশদ্বার, হ্যাঁ এই যে এটা তো অনেক বড় দেখা যাচ্ছে বাবা। এখন তো এই জায়গাটা অনেক উন্নত হয়ে গেছে। সেই পুরনো স্মৃতিটা, সেই জমিদারের বাড়ির আমলের স্মৃতি এটা। এখন তো অনেক রোড হয়ে গেছে। এই যে মেন জমিদারের বাড়ির যাওয়ার রাস্তাটা, এই যে সেই মেন গেট, যতীন্দ্রবাবুর বাড়ির মেন গেট। কোনো ফ্যামিলির থাকে বা সুন্দর ফুল গাছগুলো দারুণ হয়েছে ফুল। অনেক বড় বাড়ি, ভিতরে যাওয়ার কোনো পারমিশন নেই। বাইরের থেকে যতটা পাচ্ছি দেখাবার চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে প্রবেশদ্বার, যতীন্দ্রমোহন বাবুর অন্দর মহলের প্রবেশদ্বার। এখান দিয়েই ভিতরে যাওয়া হয়। দেখছেন তো প্রত্যেকটি ঘর তালা দেওয়া আছে, এখানে বাইরের লোক কেউ আসতে পারে না। এই যে সেই বোর্ড, ভিতরে ঢুকেছি। এই যে সে রাজবাড়ি, পুরোনো দিনের সেই বাক্স। এই যে খুব সুন্দর লোকেশন, সত্যি খুব ভালো লাগছে বাবা।
ভিতরে আরেকটা আছে, এটা অনেক পুরনো ঘর, জানি না কিসের ঘর ছিল। এই টেবিলটা দেখে মনে হচ্ছে অনেক দিনের পুরনো টেবিল। বাহ, এখানে দরজা, এখানে একটা কিছু বইয়ের শুটিং হয়েছিল,
হুম, সেটা বল্লভপুরের রূপকথা,
বল্লভপুরে রূপকথা। এই ছবিটা বাংলা ছবি তো?
বাংলা ছবি।
বাহ, খুব সুন্দর। এই যে আমাদের সেই বল্লভপুরের রূপকথার এই যে সেই জমিদার বাড়ির নাট মন্দির, এই যে মায়ের কাঠামো, এর উপরেই আবার মূর্তি গড়া হয় সেই নাট মন্দির।
অনেক মানে সিনেমা।
এখানে হোমযজ্ঞ হয়। কত সুন্দর ডিজাইন। নতুন করে আবার বোধহয় ছাদ করা হয়েছে। বাহ, খুব সুন্দর। এই দাদা হচ্ছে এই বাড়িটার কন্ট্রোলার মেন, উনি দেখাশোনা করেন বোধহয় যত সম্ভব।
কেয়ারটেকার।
হ্যাঁ, কেয়ারটেকার। তা উনি ওই দাদাই আমাদের একটু হেল্প করলো এই বাড়িতে ঢোকার অনুমতি দিয়ে। তাও মোটামুটি দাদা কত বছর হবে বাড়িটা?
মানে চারশো বছর।
চারশো বছর। এর আগেও আপনি এই ভিডিওর মধ্যে রয়েছে। বাহ, খুব সুন্দর সর্ষে ফুলও হয়েছে। বাহ, দারুণ। এটা যত সম্ভব মন্দির, নাট মন্দির। এটা এখানে কি পূজা হয়? মা দুর্গা। একটু উপরে উঠে।